বন্ধুরা, আজকে আমি তৈরি করব মুগ ডাল। তো মুগ ডালটা আজকে সবজি দিয়ে তৈরি করব। তো কিভাবে তৈরি করব আপনাদের পুরো ভিডিওটাই দেখাবো। নানান রকম সবজি দিয়ে, কাজু কিশমিশ দিয়ে আজকে ডালটা তৈরি করব। খুব সুন্দর করে তৈরি করব। আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি ডালটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার গরম জল। ডালটা সিদ্ধ হোক ততক্ষণ আমি কটা তেজপাতা দিয়ে দিলাম, আর সবজিগুলো আমি কেটে নিচ্ছি আগে। এখন আমি সবজি দেবো আজকে ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস, তার সঙ্গে থাকবে কাজু বাদাম, আর থাকবে কিশমিশ। তো ডালটা সিদ্ধ হোক ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা ফুলকপি, ফুলকপিটা ছোট ছোট করে কেটে নেব। আমি যে ফুলকপিটা এরকম ছোট ছোট করে কেটে নেব। তো সব কপিটা এরকম করে কেটে নিচ্ছি। তো ফুলকপিটা কাটা হয়ে গেছে, আমি ফুলকপিটা ধুয়ে নিচ্ছি। এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। গাজরটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, এটাও ধুয়ে নেবো। তো হলুদের গন্ধটা মরে গেছে, আমি দিয়ে দেবো মটরশুঁটি। তো বন্ধুরা, আমি ডালটা এখন নামিয়ে নিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব।
তো এই যে কপিটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সব বিনস, গাজর এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যেন মশলা পুড়ে না যায়। আগুন বেশি হলে পরে কড়াই নামিয়ে নিতে হবে। শুকনো লঙ্কাটা পোড়া হয়ে গেছে, আমি দিয়ে দেবো গোটা জিরে, আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো টমেটো। আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপরে আমি এই যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিটা দিয়ে দেবো। তো সবজিটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো ডাল। দিয়ে দেবো সামান্য কাজু বাদাম, আর দেবো অল্প কিশমিশ, আর দেবো সামান্য চিনি। তো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দিয়ে দেবো ওপর থেকে কোচানো নারকেল।
নামানোর আগে যে পাত্রে আমি ডালটা ঢালবো সেই পাত্রে আমি দিয়ে দিচ্ছি অল্প ঘি। ডালটা রেডি হয়ে গেছে, আমি ডালটা ঢেলে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার ভেজিটেবল দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদেরকে খাইয়ে দেখবেন, খুব আনন্দ পাওয়া যাবে।